तू ही तो जन्नत मेरी, तू ही मेरा जुनून, तू ही तो मन्नत मेरी।
এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরা ভালোই আছি। তো আজকে ভিডিওটা কি হতে চলেছে তোমরা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। হ্যাঁ, আজকে হচ্ছে আমি যাবো তোমাদের দাদাভাইকে আনতে। তো বলতে পারো ফার্স্ট টাইম যাচ্ছি আনতে। আজকে ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে, লাস্ট পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো আজকে অনেক দিন, বেশ অনেক দিন পর কিন্তু ব্লগ শ্যুট করছি, তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজ থেকে আবার ভাবলাম ব্লগ ভিডিও করা স্টার্ট করব। তো চলো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের অনেকটাই ভালো লাগবে। তো এখন বাজে সকাল ছটা, ছটা বাজেনি এখনো, চার মিনিট বাকি আছে। তো উঠে এই যে চান টান করে নিয়েছি, এবারে রেডি হব। আর ওইদিকে মা কি করছে চলো তোমাদেরকে দেখাই। মানে জামাই এতদিন পর বাড়ি আসছে, তো ওই জন্য মায়ের কাণ্ডটা দেখাচ্ছি। চলো, সকাল সকাল উঠেছে, তো কি করছে একটু শেয়ার।
বাড়ির বড় জামাই বলে কথা, আর ও যেহেতু ডিউটি সূত্রে বাইরে থাকে বেশিরভাগ সময়টাই বছরে, বার মানে আমাদের বাঙালিদের তো বারো মাসে তেরো পার্বণ থাকে, তো কোনো পার্বণে খুব একটা থাকতে পারে না, বিশেষ করে এই স্পেশাল দিনগুলোতে, মানে এই যে পিঠে পুলি বা কিছু যেই টাইমে হয় এইসব, এই যে তালের সিজন এখন, এইসব সিজন তো খুব একটাও থাকতে পারে না, তাই মায়ের সেইভাবে ওকে বানিয়ে খাওয়ানোর সুযোগ হয়নি। তবে এইবার যেহেতু সুযোগ হয়েছে তাই মা আর মনে হয় হাতছাড়া করেনি, সকাল সকাল ঘুম থেকে উঠে বানাচ্ছিল।
স্পেশালি ওর জন্য
আমি ভাবলাম মাকে একটু হেল্প করা যাক, ওই জন্য আমিও বসছি একটু মাকে হেল্প করে দিচ্ছিলাম। আর এখানে মানে আমি তো ছিলাম বাবার বাড়িতে, ওখান থেকে যাব তোমাদের দাদাভাইয়ের সঙ্গে দেখা করব ওখানে মানে স্টেশনে, তারপর কিন্তু ওর সঙ্গে বাড়ি চলে যাব, মানে আমার শ্বশুর বাড়িতে ফিরে যাব এখন। তো ওই জন্য কিন্তু মা একটু বেশি করেই ভেজে দিয়েছিল বাড়ির সবার জন্য। তারপরে দেখো এদিকে মা একটু সেদ্ধ ভাত রান্না করেছে, যেহেতু আমি এখন মানে ওষুধ খেতে হয় ওই জন্য খাবার তো খেতেই হবে, না খেয়ে একদমই থাকতে পারি না, বিশেষ করে খালি পেটে তো একদমই থাকতে পারি না। ওই জন্য মা ডাল সেদ্ধ আলু সেদ্ধ ভাত করেছিল, তো সেইটা খেয়ে নিলাম। আর এই যে একদম সিম্পলভাবে রেডি হয়ে নিয়েছি, কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। জানো তো এই শাড়িটার নাম দিয়েছি কিন্তু আমি শিউলি ফুল শাড়ি, কেননা গোটা শাড়িটাই প্রিন্ট করা আছে শিউলি ফুলে, যেন মনে হচ্ছে মা আসছে। যদিও মা আসতে আর বেশি দিন বাকি নেই, হাতে গোনা জাস্ট আর কয়েকটা দিন।
বেশ আর
জানি না এবারও বাড়িতে থাকতে পারবো কিনা, কেননা গত পুরো তিনটে বছর হয়ে গেছে যে বাড়িতে থাকতে পারি না পুজোর সময়। সত্যি খুবই মিস করি, এখানকার মতো পুজো আর কোথাও হয় না আমার যতটুকুনি মনে হয়। তো পুজোর সময় পুজোর সময় তোমাদের দাদাভাই আসার কথা ছিল, কিন্তু একটু অসুবিধার জন্য ওকে একটু তাড়াতাড়ি চলে আসতে হচ্ছে হঠাৎ করে। কারণগুলো তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। যাই হোক, দেখো এখন কিন্তু আমি রেডি হয়ে নিয়েছি। আর এদিকে আমার সঙ্গে যাচ্ছে আমার ছোট বোন, ও যাবে আমাকে ছাড়তে।
আর বাবা যাচ্ছেন আমাদেরকে বাস স্ট্যান্ডে ছাড়তে, কেননা এখান থেকে বাস স্ট্যান্ড অবধি যেতে প্রায় ছ সাত মিনিট লাগে বাইকে। তো ওখানে ছেড়ে দেবে, তারপর বাস থেকে আমরা যাব হচ্ছে স্টেশনে। মানে আমাদের কাছাকাছি স্টেশন হচ্ছে হেরিয়া স্টেশন, ওখানটায় যাব। তো বাসে এখন দেখো উঠে পড়েছি। সত্যি মনের মধ্যে আলাদা একটা ফিলিংস কাজ করছিল, আলাদা একটা আনন্দ হচ্ছিল বলতে পারো। কতদিন পর নিজের মানুষটাকে চোখের সামনে দেখতে পাবো, আনন্দ তো হবেই, তাই না? তবে একদিকে যেরকম আনন্দ হচ্ছিল, আর একদিকে কিন্তু মনটাও খারাপ লাগছিল মায়ের জন্য, যেহেতু বেশ অনেকগুলো দিন হয়ে গেল বাবার বাবার বাড়িতে ছিলাম। আর প্রত্যেক মেয়ের কাছে এটা, এই মুহূর্তটা কিন্তু ইমোশনের মুহূর্ত। বাবার বাড়ির থেকে আসার সময়টা সত্যি অনেকটাই খারাপ লাগে। যাই হোক, কিছু করার নেই, একদিকে আনন্দ একদিকে খারাপ, সব নিয়েই চলতে হবে আমাদের জীবনে। তো এখন দেখো আমরা পৌঁছে গেছি হেরিয়া বাস স্ট্যান্ডে। ওখান থেকে ওর জন্য একটু ফুল নিয়ে নিলাম, তারপরে যাচ্ছি আমরা স্টেশনে। বলতে পারো আমার বাবার বাড়ি থেকে কাছের স্টেশন হচ্ছে হেরিয়া স্টেশন, তবে আসতে প্রায় এক ঘন্টা মতো টাইম লাগে ওখানটায়। তো এই নিয়ে আমি সেকেন্ড টাইম আসলাম হেরিয়া স্টেশনে। আচ্ছা, তোমাদের আশেপাশে কার বাড়ি অবশ্যই কিন্তু জানিও কমেন্ট করে।
যে আমরা হেরিয়া স্টেশনে পৌঁছে গেছি। এই যে, তো এখনো তোমাদের দাদাভাই ট্রেন আসেনি।
তবে আমার হাজব্যান্ড কিন্তু এই স্টেশনে খুব একটা আসে না, বলতে পারো ও কিন্তু ফার্স্ট টাইম আসছে, আমাকে নিবে এখান থেকে, তারপর বাড়ি যাবে, ওই জন্যই।
এই যে আমি আর আমার বোন, আমার বোনের অবস্থা জাস্ট দেখো, প্রচন্ড পরিমাণে রোদ, গরম, প্রায় দু ঘন্টা হয়ে গেছে না।
তো না হলে কিন্তু ওর কাছাকাছি স্টেশন হচ্ছে কাঁথি স্টেশন।
হুম, যাই হোক, ছোটো বোন থাকলে সত্যিই বাড়িতে, মানে বাবার বাড়িতে ছোটো বোন থাকলে সত্যি কোনো সমস্যা হয় না। ছোটো বোনের উপরে অনেক চাপ পড়ে দিদিদের বিয়ে হয়ে গেলে, এটা কিন্তু বাস্তব কথা। যাই হোক, চলো এবার অপেক্ষা আর কিছুক্ষণের, তারপর চলে আসবো।
Two thousand years later.
बस इतना ही जानो, तुझमें रब दिखता है यारा मैं क्या करूं, तुझमें रब दिखता है यारा मैं क्या करूं, सजदे सर झुकता है यारा मैं क्या करूं, तुझमें रब दिखता है।
পাক্কা দু থেকে আড়াই ঘন্টা আমাকে ওয়েট করিয়েছে, কেননা এখানকার ট্রেনটা এত লেট করেছে কি আর বলবো।
এই যে আমার প্রতিদেব কিন্তু চলে এসছে হেরিয়া স্টেশনে। আর এই যে আমার জন্য নিয়ে এসছে চকলেট।
তো অনেকটাই লেট হয়েছে, আর তার সাথে ছিল প্রচণ্ড পরিমাণে গরম, অবস্থা পুরো খারাপ হয়ে যাচ্ছিলো বলতে পারো।
গরমে পুড়ে যাচ্ছি, যাই হোক খিদেও পেয়েছে প্রচণ্ড পরিমাণে।
আর এদিকে কিন্তু আমার থেকেও আমার বরের অবস্থা আরও বেশি খারাপ হয়ে যাচ্ছিলো, কেননা ও তো ঠান্ডা এলাকা।
দাঁড়াও, পালিয়ে যাচ্ছে। এই যে কেমন লাগছে?
গরম লাগছে, বাকি ভালো লাগছে।
প্রথমবার।
অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ড যেখানে ডিউটির সূত্রে গিয়েছিল ওখানটায় প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, মানে এনি টাইম সক্স, সোয়েটার, মোজা, টুপি সবসময় পরে থাকতে হয়। তো ওই জন্য প্রচণ্ড ঠান্ডা। হঠাৎ করে এই ঠান্ডা এলাকা থেকে এসে হঠাৎ করে গরমের মধ্যে পড়লে একটু সমস্যা হবেই, তাই না? তো ওর একটু সমস্যা হচ্ছিলো। আর ওই দিন প্রচণ্ড পরিমাণে রোদ গরম ছিল, তো ওই জন্যই তো আরও বেশি। আর তখন প্রায় দুপুরবেলা, মানে একটা মতো বাজে তখন। আর ট্রেনটা একটু লেট করে দিয়েছে, ওই জন্যই লেট হয়ে গেছে, না হলে কিন্তু এতটাও লেট হতো না। যাই হোক, এখন দেখো আমরা খাওয়া দাওয়া করতে এসেছি, কেন প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে। সকালে যদিও অল্প ভাত খেয়ে বেরিয়েছিলাম, কিন্তু আমার হাজব্যান্ড তো সেরকম কিছু খাওয়া দাওয়া করেনি, তো ওই জন্য ওরও খিদে পেয়ে গেছে, তাই আমরা কিন্তু হালকা করে একটু টিফিন করে নিলাম। শাশুড়ি মা তো বাড়িতে রান্নাবান্না করছেন, তো কী রান্না করেছেন না করেছেন সেগুলো তোমাদের সঙ্গে বাড়ি গিয়ে শেয়ার করব। এখন দেখো দুজন কিন্তু বাসে উঠে পড়েছে খাওয়া দাওয়া করে। আমি খেলাম হচ্ছে মুড়ি ঘুগনি, মেদিনীপুরের স্পেশাল। তো আমার তো মুড়ি ঘুগনি ভালোই লাগে খেতে, কিন্তু আমার বরের আবার মুড়ি পছন্দ না, ওই জন্য ও কিন্তু খেলো পরোটা আর তার সঙ্গে হচ্ছে ডিম, ডিমের ঝোল, মানে ডিমের কারি। তো ওইটা ও খাওয়া দাওয়া করলো, তারপর কিন্তু আমরা বাসে উঠে পড়েছি।
আর আমার
ছোটো বোন কিন্তু আমাকে স্টেশনে ছেড়ে ও চলে গেছে বাড়ি। ওকে আবার তোমরা খুব তাড়াতাড়ি আমার ভিডিওতে দেখতে পাবে, দুজনকে আবার একসঙ্গে দেখতে পাবে খুব তাড়াতাড়ি। তো যাই হোক, এখন দেখো আমরা কিন্তু বাসে কিছুক্ষণ জার্নি করে আবার নেমে পড়লাম। এখান থেকে আবার টোটো ধরবো, তারপর কিন্তু বাড়ি যাব। তার আগে এই যে বাড়ির দুজন ছোট্ট সদস্যের জন্য টুকটাক জিনিসপত্র কিনছিলাম, মানে খেলনা। কেননা ওই যে ওর কাকুর কাকুর কাছে আবদার করেছে মেয়ে যে ওর জন্য একটা বন্দুক আর একটা বল নিয়ে যেতে হবে, ওই জন্য ওর কাকু হচ্ছে কিনছিল দোকানে। তো টুকটাক কেনাকাটা করে এখন কিন্তু আমরা টোটোতে উঠে পড়েছি। আর এই যে দেখো এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা, কি দারুণ লাগছে তাই না? তো আমার বরের তো আরও বেশি ভালো লাগছে, কেননা চার মাস পর ওর গ্রামে এসছে এসছে তো তো আলাদাই একটা মানে কি ফিলিংস হবে তাই না?
ফাইনালি বন্ধুরা এই যে দেখো বাড়িতে পৌঁছালাম। এখন বাজে হচ্ছে এই যে ঘড়ির কাঁটায় দুটো, পৌনে দুটো হয়েছে।
ওরও খুবই ভালো লাগছিল। তো দেখো এখন কিন্তু আমরা বাড়ি পৌঁছে গেছি।
তো চান টান করে এখন ফ্রেশ হলাম।
এই যে হচ্ছে আমার পাশের বাড়ি একজন ভাসুরের ছেলে আর আমার ভাসুরের মেয়ে, দুজনের জন্যই খেলনা নিয়ে এসেছি।
বাইরে সত্যি প্রচণ্ড পরিমাণে গরম, অবস্থা পুরো খারাপ। আর এদিকে দেখো আমার রুমের অবস্থা, রুমটা একটুখানি গোছাবো, একটু পরিষ্কার করব।
তো
যাই হোক চলো এখন মা কী কী রান্না করেছে শাশুড়ি মা তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো এখন খাওয়া দাওয়া করবো।
ছেলে যেহেতু টক খেতে খুবই ভালোবাসে, ওই জন্য কিন্তু মা এই যে টক রান্না করেছে, মানে ইলিশ মাছের টক। হ্যাঁ, ইলিশ মাছের অনেক রকমের রেসিপি হয়, তবে আমার হাজব্যান্ডের আবার এই যে তেঁতুল দিয়ে টক ওর খুবই পছন্দের ইলিশ মাছ দিয়ে, তাই কিন্তু ওর পছন্দের রান্নাই করেছে। আর এদিকে কেউ করেছে হচ্ছে ছাতু, যেটা খড়ের ছাতু হয়, ওটা হচ্ছে খড়ের ছাতু ভাজা। তারপরে এদিকে ভেন্ডি ভাজা, আর এখানে কিন্তু একটা শাকের চচ্চড়ি।
তো এগুলোই ছিল রেসিপি মেনুতে।
তো এখন কিন্তু
তো সবাই খেতে বসে পড়েছে, এদিকে শাশুড়ি মা, আমি আর হচ্ছে আমার হাজব্যান্ড তিনজন মিলে বসছি। আর শ্বশুরমশাই গেছেন স্কুলে, উনি আসলে তারপর উনি খাওয়া দাওয়া করবেন। এই যে দেখো সব কিছু নিয়ে বসে পড়েছি, তারপর খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। আর ঘুম থেকে উঠে দেখি আমার হাজব্যান্ড কিন্তু মানে ও ঘুম টুম হয়নি, ও যেহেতু অনেকদিন পর বাড়ি এসছে, ও চারদিকে শুধু ঘুরে বেড়াচ্ছে, কোথায় কি হয়েছে না হয়েছে চারদিকটা একটু দেখছিলো। তারপর দেখো গাছের ডাব কতগুলো ভেঙেছে, মানে গাছে অনেক ডাব হয়েছিল, ওই ডাবগুলো কিন্তু ভেঙেছে বাড়ির কাছে দুজন ভাইকে ডেকে। তো ওই ডাব খাওয়া হলো, নারকেল খাওয়া হলো, ডাবের ভেতরে যে নরম শাঁসটা থাকে ওটা কিন্তু দারুণ লাগে, তাই না? তো ওইগুলো খাওয়া দাওয়া করে তারপর রাত্রিবেলা কিন্তু এই যে তালের এখন পিঠে বানাবো, মানে তালের সরু চাকলি পিঠে বলি এটাকে আমরা। তো চাল দিয়ে, চাল আর তাল দিয়ে, তো এই যে এখন এখন বানাচ্ছি ওই পিঠেটাই। যেহেতু আমার বর তালের সিজনে সেরকম একটা বাড়িতে থাকে না, ওই জন্য ও কিন্তু অনেক বছর হয়ে গেছে এইসব পিঠে কিন্তু খায় না। তো ওই জন্যই ও বাড়ি আসার সাথে সাথে আমার মা কেন বা আমার শাশুড়ি মা এই যে তালের সব রেসিপি বানানো কিন্তু স্টার্ট করে দিয়েছে।
তালের
মা পাঠিয়েছিল তালের বড়া, আর এদিকে আমার শাশুড়ি মা কিন্তু সব রেডি করে দিয়েছে এই যে তালের সরু চাকলি বানানোর জন্য। তো মোটামুটি সন্ধেবেলায় সরু চাকলিটা বানালাম। তারপরে হাজব্যান্ড এই যে গিয়েছিল একটু বাজারে, বাজার থেকে আসা আসার সময় ও আমাদের ঘরের রুমের লাইট, একটা লাইট খারাপ হয়ে গেছে, তো ওই যে যে লাইটগুলো খারাপ হয়ে গেছে ওই লাইটগুলো নিয়ে আসলো।
বাজার থেকে
আর এদিকে শ্বশুরমশাই গিয়েছিল মার্কেটে, নিয়ে এসছে ফুচকা। মানে মোটামুটি খাওয়া দাওয়া পুরো একদম জমজমাটি বলতে পারো। এটা সেটা সেটা অনেক রকমের খাবার ঘরে, কোনটা কে খাবে কোনো খুঁজেই পাচ্ছে না, এরকমটা ব্যাপার আর কি। যাই হোক, অনেক দিন পর অনেকটা আনন্দ লাগছে। অ্যাকচুয়ালি শ্বশুরবাড়িতে হাজব্যান্ড না থাকলে অনেকটাই ফাঁকা লাগে, যারা থাকে তারাই জানে।
এর মানে কিন্তু
এটা নয় যে শ্বশুরবাড়ির লোকজন ভালো না বা তার বৌমাকে ভালো পায় না, ছেলে বাড়িতে থাকে না বলে, এরকম কোনো কিছু ব্যাপার না। মানে কি বলতো, একটা নিজের একটা ব্যাপার থাকে না, যে নিজের একটা কোনো কিছু কমফোর্ট জোন, ওইরকম একটা ব্যাপার থাকে, মানে একটা খালি লাগে।
হয় মোবাইলে দেখছে বা তার।
যেরকম বাড়িতে মা না থাকলে অনেকটা ফাঁকা ফাঁকা লাগে, সেরকম কিন্তু শ্বশুরবাড়িতে হাজব্যান্ড না থাকলে কিন্তু অনেকটাই ফাঁকা লাগে। যাই হোক, এখন কিন্তু বেশ অনেকগুলো দিন পর অনেকটা আনন্দ লাগছে। তো এই যে সবাই মিলে এখন খেতে বসছি। ফুচকা টুচকা খাওয়া দাওয়ার পরে হাজব্যান্ড গেছিলো দৌড়াতে। এই যে দেখো ও পুরো ঘেমে টেমে, ও বাড়িতে আসলেও চুপচাপ বসে থাকতে একদমই পারে না।
অ্যাকচুয়ালি
ও কিন্তু এই যে সকালে সন্ধ্যায় যখন টাইম পায় তখন একটু হলেও এক্সারসাইজ করে। আর আমাকে দেখাচ্ছিল কিভাবে ঘাম মুছতে হয়। এই যে সুন্দর একটা দিন কাটালাম, আর তোমাদের সঙ্গে সেটা একটু একটু শেয়ারও করলাম।
যাই হোক।
তোমাদের এই ব্লগটা দেখতে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এখন আমি রাত্রে রান্নাবান্না বসিয়েছি। এই যে দেখো এদিকে একটা শাকের চচ্চড়ি করব, আর হচ্ছে দুপুরের তরকারি আছে, আর তার সঙ্গে ইলিশ মাছ ভাজা করব। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো আমার এই ব্লগটা তোমার তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো দেখা হবে আবার নেক্সট।